আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, সকাল নয়টায় যখন আপনি অফিসে আসেন তখন খুব ফ্রেশ থাকেন, মাথা ঠান্ডা থাকে, কাজে কর্মে মনোযোগী থাকেন, আপনি শার্প থাকেন, অফিসে কাজ শুরু করেন আনন্দ নিয়ে। কিন্তু দুপুরের পরেই মনে হয় আর পারছি না, মাথাটা কাজ করছে না। আপনি হয়তো ভাবছেন এটা আপনার অলসতা, বয়সের দোষ কিংবা মোটিভেশনের অভাব। আসলে কিন্তু তা নয়। এর নাম হচ্ছে DecisionFatigue. আজকের এই ভিডিওতে আমি বলবো DecisionFatigue আসলে কি, এটি কিভাবে আপনার প্রোডাক্টিভিটি নষ্ট করছে এবং এর তিনটি কার্যকরী প্রতিষেধক বা অ্যান্টিডট যা ব্যবহার করে আপনি কম সিদ্ধান্ত নিয়ে বেশি কাজ করতে পারবেন, সেই সাথে প্রোডাক্টিভিটি বাড়াতে পারবেন অনেক গুণ বেশি। আসুন শুরু করা যাক ভিডিওটি। আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে একটি স্মার্টফোনের ব্যাটারির সাথে তুলনা করুন। সকালে স্মার্টফোনের চার্জ থাকে একশো পার্সেন্ট। স্মার্টফোন ব্যবহারের সাথে সাথে এটির চার্জ কমতে থাকে। ঠিক একইভাবে প্রতিবার যখন আপনি ছোট ছোট কোনো সিদ্ধান্ত নেন, যেমন কি খাবেন, কোন পোশাক পরবেন, কোন কাজটি করবেন, তখন আপনার ব্যাটারিও একটু একটু করে কমতে থাকে। দুপুরের পর যখন আপনার বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার কথা, তখন আপনার ব্যাটারি চার্জ হয়তো বিশ পার্সেন্টে নেমে এসেছে। তখন বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার শক্তি আপনার আর থাকে না। এর মানে হচ্ছে আমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আসলে সীমিত। তাই আপনাকে যেটি করতে হবে, তুচ্ছ সিদ্ধান্তগুলো নেওয়া কমাতে হবে বা বন্ধ করতে হবে। এবার আমরা জানব DecisionFatigue আসলে কি। DecisionFatigue মানে হলো দিনভর অসংখ্য ছোট ছোট সিদ্ধান্ত নিতে নিতে আপনার মস্তিষ্ক ক্লান্ত হয়ে পড়ে। একটু ভেবে দেখুন তো, আজ সকাল থেকে আপনি কি কি সিদ্ধান্ত নিয়েছেন? যেমন কোন পোশাক পরবেন, ব্রেকফাস্টে কি খাবেন, আগে হোয়াটসঅ্যাপ দেখবেন নাকি ইমেল দেখবেন, এই কাজটি এখন করব নাকি পরে করব, এরকম নানা ছোট ছোট সিদ্ধান্ত আপনি নিয়েছেন। কার্নেল ইউনিভার্সিটির সাইকোলজি স্টাডিজ বলছে, একজন মানুষ গড়ে প্রতিদিন পঁয়ত্রিশ হাজারেরও বেশি সিদ্ধান্ত নেয়। এর মধ্যে বেশিরভাগই হচ্ছে তুচ্ছ সিদ্ধান্ত, কিন্তু এগুলোই আপনার ভেতরের মানসিক শক্তি বা মেন্টাল এনার্জি খেয়ে ফেলে। ফ্লোরিডা স্টেট ইউনিভার্সিটির গবেষক বমাইস্টার দেখিয়েছেন যে যখন আমাদের মস্তিষ্কে এই ক্লান্তি আসে, তখন আমরা হয় ভুল সিদ্ধান্ত নিই অথবা কাজ এড়িয়ে যাই কিংবা হুটহাট জেদের বশে একটা আবেগী সিদ্ধান্ত নিয়ে ফেলি। একটা বাস্তব উদাহরণ দিই আমি আপনাদেরকে। একজন কর্পোরেট এক্সিকিউটিভ সারাদিন মিটিং, হোয়াটসঅ্যাপ, ইমেল আর বসের কথা শুনতে শুনতে ক্লান্ত হয়ে পড়েন। সন্ধ্যায় যখন তিনি বাড়ি ফিরেন তখন তার আর ব্যাটারির চার্জ নাই। এতে করে কি হচ্ছে, তিনি বলছেন যে তার জিমে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু সেটা আর ইচ্ছা হলো না।
আসলে এখানে ইচ্ছার কোনো অভাব নেই, অভাব হলো তার মস্তিষ্কের ডিসিশন ব্যাটারি শেষ হয়ে গেছে। এর ফলে গুরুত্বপূর্ণ কাজ পিছিয়ে যায়, সৃজনশীলতা কমে এবং দীর্ঘমেয়াদে আপনি বার্ন আউট বা চরম অবসাদে ভুগতে পারেন। এতক্ষণ আমরা Decision Fatigue সম্পর্কে জানলাম। Decision Fatigue কি, এটা কিভাবে আমাদের প্রোডাক্টিভিটি নষ্ট করছে, কিভাবে আমাদের মস্তিষ্কের ডিসিশনের ব্যাটারি শেষ করে ফেলছে। এবারে আসি এর সমাধানে। আমি তিনটি সমাধান বা প্রতিষেধক সম্পর্কে আজকের ভিডিওতে বলব। প্রথম প্রতিষেধক বা সমাধান, তুচ্ছ সিদ্ধান্তগুলো অটোমেট করুন। Decision Fatigue থেকে বাঁচার প্রথম উপায় হচ্ছে তুচ্ছ সিদ্ধান্তগুলো অটোমেট করা। স্টিভ জবস বা মার্ক জুকারবার্গের মতো সফল মানুষেরা প্রায় একই রকম পোশাক পরতেন। কেন বলেন তো? কারণ তারা প্রতিদিন কোন পোশাক পরবেন এই ধরনের তুচ্ছ সিদ্ধান্তগুলো নিতে চান না। আপনি যা করতে পারেন সেটি হচ্ছে পুরো সপ্তাহের কাজের প্ল্যান আগে থেকেই ঠিক করে রাখুন। আপনার কাজের পোশাক বা দুই তিন ধরনের পোশাক ফিক্সড করে ফেলুন। প্রতিদিন সকালের নাস্তায় আপনি কি খাবেন সেটি নির্দিষ্ট করে রাখুন। সকালে উঠে আপনি ফোন ধরবেন না, সোশ্যাল মিডিয়াতে ঢুকবেন না, এমন একটি নিয়ম বা রুল তৈরি করে ফেলুন। লক্ষ্য একটাই, আপনার মস্তিষ্ককে অপ্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়া থেকে মুক্ত রাখা। দ্বিতীয় উপায়টি হলো প্রি কমিটমেন্ট বা ফ্রেমওয়ার্ক। এর মানে হলো যখন আপনার মাথা ফ্রেশ থাকে তখনই সিদ্ধান্তগুলো নিয়ে রাখা। সাইকোলজি বলে নতুন করে সিদ্ধান্ত নেওয়ার চেয়ে নির্ধারিত নিয়ম বা রুলস ফলো করতে মস্তিষ্কের শক্তি অনেক কম লাগে। যেমন আপনি ঠিক করতে পারেন যে সকাল আটটা থেকে দশটা পর্যন্ত আমি ডিপ ওয়ার্ক করব। এই সময় আমি অন্য কোনো কাজে মনোযোগ দেব না, গুরুত্বপূর্ণ কাজগুলো আমি করব এই সময়। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন তাহলে আপনি ঠিক করতে পারেন যে প্রতি শুক্রবার আমি ভিডিও শুট করব, রাত দশটার পর আমি কোনো সোশ্যাল মিডিয়া ব্যবহার করব না। যখন এগুলো আপনার জীবনের রুল বা নিয়ম হয়ে যায় তখন আপনার মস্তিষ্ককে আর প্রতিদিন নতুন করে সিদ্ধান্ত নিতে হয় না। এরপরে আমি আসছি তিন নম্বর উপায়। তিন নম্বর উপায়টি হলো আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বা হাই ইম্প্যাক্ট কাজগুলো সবার আগে করে ফেলা। যখন আপনার মস্তিষ্ক সবচেয়ে ফ্রেশ থাকে ঠিক তখনই লেখালেখি, প্ল্যানিং বা কোনো ক্রিয়েটিভ কাজ শেষ করুন। বাংলাদেশের প্রেক্ষাপটে সাতটা থেকে দশটা পর্যন্ত হলো আপনার গোল্ড টাইম। সকালবেলার এই তিন ঘন্টা সময় যদি আপনি কাজে মনোযোগী থাকেন, বিশেষ করে প্রোডাক্টিভ, গুরুত্বপূর্ণ এবং ক্রিয়েটিভ কাজে, তাহলে দেখবেন আপনি অনেক ভালো ভালো সিদ্ধান্ত নিতে পেরেছেন। আপনি সিদ্ধান্ত নিন এই সময়টাতে আপনি কোনোভাবেই সোশ্যাল মিডিয়া ব্যবহার করবেন না। মনে রাখবেন, Productivity মানে অনেক বেশি কাজ করা নয়, বরং কম সিদ্ধান্ত নিয়ে বেশি কাজ করা।
আপনি যদি আপনার রুটিন অটোমেট করতে পারেন এবং ছোট ছোট সিদ্ধান্ত কমিয়ে নিয়ম মেনে চলতে পারেন, তাহলে দেখবেন কোনো ক্লান্তি ছাড়াই আপনি সেরা পারফরমেন্স দিতে পারবেন এবং হয়তো হতে পারবেন কোম্পানির সেরা এমপ্লয়ি। এখন আপনার কাছে আমার একটি প্রশ্ন, আপনি কোন সিদ্ধান্তটি আজ থেকেই অটোমেট করবেন বা বাদ দেবেন? জানান কমেন্ট বক্সে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।